তোমাদেরকে উপহার দিতে চাই। এই নাও জাদুর ড্রাগন বাড়ি। এই বাড়ি।
মা টুনি, আমি একটু বাজারে যাচ্ছি, তুই বাড়িতেই থাকিস কেমন? আমি যাব আর আসবো।
না মা, আমি যাব তোমার সাথে। আমার যে ঘরের মধ্যে একা একা থাকতে একদমই ভালো লাগে না, আমাকে তোমার সাথে নিয়ে যাও না।
মারে দেখ বাহিরে কেমন রোদ পড়েছে, এই রোদের মধ্যে বাহিরে গিয়ে তুই কি করবি বল? তার চেয়ে ভালো তুই ঘরের মধ্যেই থাক। তাছাড়া আমার হাতেও তেমন কোনো টাকা পয়সা নেই যে দোকানে গিয়ে কিছু চেয়ে বসলে কিনে দেব।
আমাকে কিছু কিনে দিতে হবে না মা, আমি শুধু তোমার সাথে যাব। ঘরে বসে থাকতে আমার আর ভালো লাগছে না। তোমার সাথে গেলে আমার একটু ঘোরাও হয়ে যাবে। তুমি তো আমাকে কোথাও ঘুরতেও নিয়ে যাও না, তোমার সাথে নিয়ে যাও না মা। ও মা, নিয়ে যাও না।
আচ্ছা ঠিক আছে চল, কিন্তু বাজারে গিয়ে এটা সেটা দেখে আবার কিনে দেওয়ার জন্য বায়না ধরবি না কিন্তু।
তারপর শেফা শিয়ালিনী টুনিকে নিয়ে বাজারে চলে যায়। শেফা যখন বাজার করতে ব্যস্ত ছিল, টুনি তখন পাশের দোকানে ড্রাগনগুলো দেখছিল আর মাকে বলে, মা, এই যে দেখো পাশের দোকানের ড্রাগনগুলো কত সুন্দর। ড্রাগনগুলো খেতে নিশ্চয়ই অনেক মজা হবে, কি লাল লাল, তাই না মা? তুমি আমাকে ড্রাগন কিনে দাও না মা।
টুনি, এই জন্যই তোকে আমি আমার সাথে করে আনতে চাইনি। আমি জানতাম তুই বাজারে আসলে কিছু না কিছু দেখে খাওয়ার জন্য বায়না ধরবি। আমার কাছে যে টাকা ছিল সেই টাকা দিয়ে তো আমি বাজার করে ফেলেছি রে মা। এখন আমি তোকে কি করে ড্রাগন কিনে দেব বল? আর এই ড্রাগনগুলো তো দেখছি বাঘিনী ভাবির। বাঘিনী ভাবি টাকা ছাড়া আমাকে একটা ড্রাগনও দিবে না। এমনিতেই আমার বাসা ভাড়াটা বাকি আছে। আয় বলে দেখি বাকিতে দেয় কিনা। যদি দেয় তাহলে কিনে দেব, না হলে কিন্তু অন্যদিন। বাঘিনী ভাবি, আপনার দোকানের ড্রাগনগুলো দেখতে তো খুব সুন্দর, খেতে নিশ্চয়ই অনেক মজা হবে। আমাকে অল্প কয়েকটা ড্রাগন দিতে পারবেন? আমার মেয়ে যে আপনার দোকানে ড্রাগন খাওয়ার জন্য বায়না ধরেছে। আমার হাতেও কোনো টাকা নেই, যেই টাকা ছিল সেই টাকা দিয়ে আমি কিছু বাজার করে ফেলেছি। তাই বাকিতে যদি আমাকে কিছু ড্রাগন দিতেন, পরে না হয় আমি টাকাটা দিয়ে দেব। এ কি বললি তুই শেফা? বাকিতে ড্রাগন দিব? আমি বাকিতে কোনো ড্রাগন বিক্রি করি না। টাকা দে, তারপরেই ড্রাগন দিব। আর তুই গত দুই মাস ধরে আমার বাড়িতে ফ্রিতে থাকছিস, বাড়ি ভাড়াটাও ঠিক মতো দিচ্ছিস না, আবার এখন এসে বাকিতে ড্রাগন চাচ্ছিস, লজ্জা করে না?
যা আগে আমার বাড়ি ভাড়া নিয়ে আয়। বাঘিনী ভাবি, আপনি তো সবই জানেন টুনির বাবা মারা যাওয়ার পর থেকে কত কষ্ট করে মা মেয়ে বেঁচে আছি। আমাকে একটু সময় দিন না বাঘিনী ভাবি, আমি দুই মাসের বাড়ি ভাড়াটা একবারেই আপনাকে দিয়ে দেব। তোকে সময় দেব? একদমই না। তোরা আজই আমার বাড়ি ছেড়ে চলে যাবি। আমি ভালো ভাড়াটিয়া দেখে আমার বাড়িটা আবার ভাড়া দিয়ে দেব।
তারপর শেফা শিয়ালিনী ও টুনি বাঘিনীর কথায় মন খারাপ করে চলে যায়। এরপর মা ও মেয়ে বনের মধ্যে আশ্রয়ের জন্য ঘুরতে থাকে আর হাঁটতে হাঁটতে তারা গভীর বনের মধ্যে চলে যায়।
আমার খুব কষ্ট হচ্ছে মা, আজ আমার জন্য বাঘিনী কাকিমা তোমাকে কত কথা শোনালো। আমি আর ড্রাগন খেতে চাইবো না মা।
তুই মন খারাপ করিস না রে মা, বাঘিনী ভাবি বাড়ি থেকে বের করে দিয়েছে কারণ আমি যে তার বাড়ি ভাড়াটা দিতে পারিনি। এখানে তো আশেপাশে কোনো বাড়িঘরও দেখছি না, অনেক কষ্ট হচ্ছে তাই না রে মা? চল আর একটু সামনে এগিয়ে দেখি কোনো বাড়িঘর খুঁজে পাই কিনা।
মা, আমার অনেক কষ্ট হচ্ছে, আমি আর পারছি না, আমার অনেক ক্ষুধা পেয়েছে।
আর একটু ধৈর্য ধর মা, আশেপাশে কোথাও কোনো বাড়িঘর দেখছি না। দেখবি আল্লাহ ঠিকই একটা ব্যবস্থা করবে, আল্লাহর উপর ভরসা রাখ মা।
মা দেখো না, গাছে একটা ড্রাগনের মতো ফল ধরে আছে। চলো না মা, গিয়ে দেখি তো কি ফল। খেতে মিষ্টি হলে সুস্বাদু হলে আমাকে ফলটা পেড়ে দাও না মা।
এ কি কাণ্ড, লেবু গাছে ড্রাগন ফল ধরেছে। সবই আল্লাহ তাআলার ইচ্ছা। দাঁড়া, আমি এক্ষুনি তোকে ড্রাগন ফলটি পেড়ে দিচ্ছি।
এরপর শেফা ড্রাগন ফলটি ছুঁতেই ড্রাগন ফল থেকে একটি পরী বেরিয়ে আসে।
ও মা, ড্রাগন ফল থেকে কি সুন্দর একটি পরী বেরিয়ে আসলো।
এ কি পরী, তুমি ড্রাগন ফলের মধ্যে বন্দি হয়েছিলে কেন?
আমি তোমাদের সবকিছু খুলে বলছি।
একদিন আমি তোমাদের এই বনে ঘুরতে এসেছিলাম। পশুদের এই গ্রামটি কত সুন্দর। আজ আমি সারাদিন এই গ্রামটি ঘুরে ঘুরে দেখব। আজ আমার অনেক খুশি লাগছে এত সুন্দর বনে আসতে পেরে।
আরে আরে, কি সুন্দর ড্রাগন ফলের গাছ! এত সুন্দর ড্রাগন ফল দেখে তো আমার অনেক ক্ষুধাও লেগে গেছে। যাই, আমি বরং কিছু ড্রাগন ফল খেয়ে ক্ষুধা নিবারণ করি। আরে ড্রাগন ফলগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু ছিল।
এরপর আমি ড্রাগন খেয়ে ছাল ফেলার সময় এক তান্ত্রিক বাবার মাথার উপরে পড়ে।
কে রে, এত বড় সাহস, আমার মাথায় ঢিল দিয়ে আমার ধ্যানটা নষ্ট করে দিয়েছে। ও তুই, এই পরী, তোর এত বড় সাহস, আমার মাথায় ঢিল দিয়ে আমার ধ্যান নষ্ট করেছিস।
না না তান্ত্রিক বাবা, আমি ইচ্ছে করে ঢিল মারিনি গো। আমি ড্রাগন ফল খেয়ে ফেলার সময় আপনার মাথার উপর পড়ে গেছে। আমি তো আপনাকে খেয়ালই করিনি তান্ত্রিক বাবা, আমাকে ছেড়ে দিন।
এরপর তান্ত্রিক বাবা আমার কথা বিশ্বাস করেনি আর আমাকে সে লেবু গাছে ড্রাগন ফল বানিয়ে চলে যায়। আর যাওয়ার সময় বলে যায়, কেউ যদি এই ফলটি ছুঁয়ে দেয় তাহলে আমি এই বন্দিদশা থেকে মুক্তি পাব। আজ তোমার কারণে আমি মুক্ত হলাম।
ও, এই ব্যাপার পরী, এখন তুমি তোমার পরিরাজ্যে চলে যাও, না হলে ওই দুষ্ট তান্ত্রিক তোমাকে আবারও বন্দি করতে পারে।
কিন্তু তুমি আর তোমার মেয়ে এই গহীন জঙ্গলে কি করছো? তারপর শেফা শিয়ালিনী পরীকে সব কথা খুলে বলে। তোমার কথা শুনে আমার খুব কষ্ট হচ্ছে। আমি তোমাদেরকে উপহার দিতে চাই। এই নাও জাদুর ড্রাগন বাড়ি। এই বাড়িতে তোমাদের যাবতীয় জিনিস পেয়ে যাবে। তোমরা যখন যেটা চাবে তোমরা তখন সেটাই এই বাড়িতে পেয়ে যাবে। তোমাদের আর কোনো কিছুর অভাব থাকবে না। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার এই ঋণ আমি কখনো ভুলবো না। এখন আমি আসি, তোমরা ভালো থেকো। মা দেখো, আমাদের কি সুন্দর একটা বাড়ি হয়েছে, তাও আবার ড্রাগন বাড়ি। এই বাড়িতে আমরা নাকি সব কিছু পেয়ে যাব, যা ইচ্ছে তাই খেতে পারবো। আমাদের আর কোনো অভাব থাকবে না মা।
হ্যাঁ মা, এতদিনে সৃষ্টিকর্তা আমাদের উপর মুখ তুলে চেয়েছে, এখন থেকে আমাদের আর কোনো অভাব থাকবে না।